মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আমাদের সবার দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, আমরা কতই বান্দা বান্দি তোমার নিকট
রবিবার বিকেল চারটার দিকে সিরাজদিখান উপজেলা মোড় ঈদগাহ মাঠে রসুনিয়া ইউনিয়ন বিএনপি ও সর্বস্তরের জনসাধারণের উদ্যোগে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মুন্সিগঞ্জ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। দোয়া মাহফিল শুরুতেই বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজদিখান উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক ও রোকন সদস্য মাওলানা মনির হোসেনের নেতৃত্বে জামায়াতে ইসলামীর বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী, সহসভাপতি মোয়াজ্জেম হোসেন বাবুল ও মোতাহার হোসেন, রসুনিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি খিজির চৌধুরী, সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদার, কেআইন ইউনিয়ন বিএনপি সভাপতি নাসিম খান, ইছাপুরা ইউনিয়ন বিএনপি সভাপতি নাজমুল হোসেন, বয়রাগাদী ইউনিয়ন বিএনপি সভাপতি হাবিব সরকার, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আব্দুর রহিম শেখ, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এম সিদ্দিক মোল্লা, জেলা যুবদলের আহ্বায়ক সদস্য ওহিদুল ব্যাপারী মঞ্জু, উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমন, সদস্য সচিব শাহাদাত শিকদার, যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজিজুল ইসলাম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন ধানের শীষের প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।